ওসি নুরুল ইসলাম বাদল থানায় ডাকে। থানার পাশে নারী শিশু রিক্সা আমাকে বসতে বলে। ওখানে গিয়ে আমার সাথে আমার গায়ে হাত দেয়, আমাকে ধর্ষণের চেষ্টা করে। আমি খুব নির্যাতিত এবং আমি হয়রানির শিকার।
মনে হয় এমন তারা করতেছে যে আমার বাবা মনে হয় আমাদের বাড়িতেও মারা যেতে পারবে না।
সিরি খেলা।
হ্যাঁ, ওসি ষড়যন্ত্র।
আমি খুব নির্যাতিত এবং আমি হয়রানির শিকার। আমার মা নেই, আমার বাবা খুব অসুস্থ। পঁচিশ পাঁচ দুই হাজার বাইশে আমাকে এবং আমার ভাইকে চাকরি দিবার কথা বলে প্রতারক চক্র সাত লক্ষ সতেরো হাজার টাকা নিচ্ছে। পরে তারা আমাদের চাকরিও দেয় না এবং টাকাও দেয় না। পরে তাদের বিরুদ্ধে আমি পঁচিশ পাঁচ দুই হাজার বাইশে মঠবাড়িয়া থানার সাবেক ওসি নুরুল ইসলাম বাদল তার বরাবর প্রতারক চক্রের বিরুদ্ধে পাওনা টাকা উদ্ধারের জন্য অভিযোগ করি। অভিযোগ করার পর ওসি নুরুল ইসলাম বাদল আমাকে নানানভাবে আশ্বাস দেয় এবং প্রলোভন দেখায়। সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমাকে ওসি নুরুল ইসলাম বাদল থানায় ডাকে। আমি থানায় ডাকলে সে থানার পাশে নারী শিশু রিক্সা আমাকে বসতে বলে। আমি ওখানে গিয়ে বসি। বসার পর সে আমাকে ওখানে গিয়ে আমার সাথে খুব খারাপ আচরণ করে, আমার গায়ে হাত দেয়, আমাকে ধর্ষণের চেষ্টা করে। আমি প্রতিবাদ করে ওখান থেকে চলে আসি। চলে আসার পর সে আক্রোশে সেই থেকে আমাকে নানানভাবে হয়রানি হেনস্থা শুরু করে। একের পর এক মানুষ দিয়ে আমাকে মিথ্যা মামলা দিয়েছে এবং নানান আমি প্রত্যেকটা দিন শুক্র শনিবার বাদে আমার কোর্ট কাছারি থানায় পাশে পাশে ঘুরতে হয়। আমার পরে আমি নিরুপায় হয়ে তেইশ আট বাইশে পিরোজপুর পুলিশ সুপারের কাছে অভিযোগ করি। অভিযোগ করার পর এক নয় বাইশে আমাকে ওসি নুরুল ইসলাম বাদল এবং তদন্ত ওসি থানায় ডাকে, মীমাংসার কথা বলে প্রতারকদের বিরুদ্ধে। পরে আমি ওখানে আমি এবং আমার খালা যাই। ওসি নুরুল ইসলাম বাদল দর্শনের চেষ্টা করার পর থেকে আমি থানায় কখনো একা যাইনি। হ্যাঁ, এক একজন আমার ফ্যামিলি বা আমার আত্মীয় স্বজনকে নিয়ে থানায় যেতাম। পরে সে করলো কি, আমাকে ওখানে বসায় রাখছে। সেই দুপুরে গেছি, দুপুরে যাওয়ার পর বিকাল পাঁচটা পর্যন্ত আমাকে বসায় রাখছে। সে পর্যন্ত পরে আমি যখন দেখলাম অনেক বেলা হয়ে গেছে, বিকাল হয়ে গেছে, আমি আসছি, আমি ওখান থেকে রাগ করে চলে আসা দিচ্ছি। চলে আসার পথে তারা আমাকে অপহরণ করে অপহরণ করে এবং আমাকে কুপিয়ে গুরুতর আহত করে। এক তারিখে আমাকে এই ঘটনা করে, ছয় তারিখে আমার ডিগ্রি ফাইনাল পরীক্ষা ছিল, আমার সে পরীক্ষাটাও দিতে তারা দেয় নাই। সেই থেকে আমার পড়াশোনা চিরতরে বন্ধ হয়ে গেছে। তেইশ সালে ঢাকা আইজিপি সহ বরিশাল রেঞ্জ ডিআইজি মহোদয়ের কাছে অভিযোগ করি। অভিযোগ করার পর তারা অভিযোগটি বিভাগীয় তদন্ত করে। বিভাগীয় তদন্তর পর আমরা সেখানে সাক্ষী প্রমাণ সকল ডকুমেন্টস দিই। ডকুমেন্টস দেওয়ার পর ওসি নুরুল ইসলাম বাদল, তদন্ত O C Abdul Haque, S I Abul Kashem, A S I Firoz Hasan R second officer Mohammad Quddus sir, এই পাঁচজনের নামে বিভাগীয় মামলা হয়। বিভাগীয় মামলা হওয়ার পর তারা আমাদের বাড়িতে যায়। বাড়িতে ওসি নুরুল ইসলাম বাদল এবং তদন্ত ওসি আব্দুল হক বাড়ি যাওয়া, বিভাগীয় মামলা হওয়ার পরও তারা আমার বাড়ি যেয়ে আমার সাথে খুব খারাপ আচরণ করে। খারাপ আচরণ করার পর আমি উনত্রিশ দশ তেইশে পিরোজপুর পিরোজপুর নারী শিশু কোর্টে ধর্ষণ চেষ্টা মামলা করি। মামলাটা করার পর ওখানে মামলাটা তদন্ত দেয় জেলা লিগ্যাল এইড সহকারী জজ স্যারের কাছে। পরে ওখানে তারা আমাকে মামলা প্রতিবেদন আমার ওখানে জমা দেয় আদালতে। আদালতে জমা দিলে তারা আমাকে ওখানে আটকিয়ে রাখে। যেদিন আমার মামলার শুনানি সেদিন আমাকে আটকিয়ে রেখে আমাকে আদালতে উপস্থিত হতে দেয় না। উপস্থিত না হতে দিয়ে পরে আমার থেকে তিনটে স্ট্যাম্পের স্বাক্ষর নেয়, সাদা তিনটে স্ট্যাম্পের স্বাক্ষর নেয়। পরে আমি তাদের বিরুদ্ধে দুটো জিডি করি, পিরোজপুর সদর থানায় একটা জিডি এবং মঠবাড়িয়া থানায় একটা জিডি। এখন সমস্যা, যখন আওয়ামী লীগ দল ক্ষমতায় ছিল তখন তারা আমাকে নিয়ে এরকম নিউজ করেছে। দেখেন, এই তারা নিউজ করেছে যে লন্ডন প্রবাসী বিএনপির নেতার নির্দেশে আমি পুলিশের বিরুদ্ধে হয়রানি করতেছি। এরকম নিউজ করে আমাকে আওয়ামী লীগের নেতা, যত নেতা ছিল তারা আমাকে চারটা মামলায় দিচ্ছে এবং নানানভাবে হয়রানি হেনস্থা করেছে আমাকে। ভাইয়া, তারা একটা মিথ্যা মামলায় মিথ্যা মামলায় তারা আমাকে, তারা আমার বাবাকে এবং আমাকে বারো তারিখে, হ্যাঁ আগস্ট মাসে বারো তারিখে আটকিয়ে নেইয়া তারপর আমাকে এবং আমার বাবাকে হাজতে দিছে। আমাদের কাছে টাকা চাইছিল, টাকা না দেওয়ায় তারা মিথ্যা একটা মামলায়, যেহেতু এজাহার নামেও আসামি আমরা না, যে বাদী সে বলছে না আমরা আপনাদের মামলায় আসামি করি নাই, আমাদের মিথ্যা মামলায় দিয়া এসআই আবুল কালাম আজাদ বিস্ফোরক মামলা ভাইয়া, হ্যাঁ হ্যাঁ বিস্ফোরক
বিস্ফোরক মামলা।
যখন যখন আওয়ামী লীগ সরকার পাওয়ারে ছিল, হ্যাঁ আমি বলছি, মনে হয় এমন তারা করতেছে যে আমার বাবা মনে হয় আমাদের বাড়িতেও মারা যেতে পারবে না।
মামলায়। এ বিষয়ে আমি আইজি স্যারের কাছে,
আমার মুরব্বী বাবা এক মাস হাজত খেটে বেরোইছে। আমার আব্বা কোনো পদ পদবি বা কেউ কোনো কিছু না, আওয়ামী লীগের কিছু না।
ওসিরই খেলা।
হ্যাঁ ওসি বাদল
হ্যাঁ, ওসি ষড়যন্ত্র। আমি বিচার চাচ্ছি ওসি নুরুল ইসলাম বাদল এক নম্বরে সেই সব এই ঘটনাগুলো ঘটছে।
আব্দুল হক, আর সে হচ্ছে আবুল কালাম আজাদ।